নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আমি আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু যারা সাবস্ক্রাইব করেননি তাদেরও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের বিখ্যাত একটি নাটক নটী বিনোদিনীতে একটি গান, নাট্যকার গিরিশ ঘোষেরই লেখা গান হরি মন মজায়ে লুকালে কোথায়, এই বিখ্যাত গানটির আমি আজকে কথা ও স্বরলিপি আপনাদের কাছে শেয়ার করছি। তো এটা আমি আজকে লিপিবদ্ধ করছি, আপনারা খাতায় লিখে নেবেন, তারপরে সেটাকে আপনারা আপনাদের স্কেলে তুলবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি আজকে আপনাদের এই কাজটা শুরু করছি, গানটা স্বরলিপি দেওয়া শুরু করছি। তো গানের প্রথম কথা হচ্ছে, হরি মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়। আবার বলছি, হরি মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়। আবার মুখটা ঘুরে আসবে মন মজায়ে কথাটা। আচ্ছা, এইবারে স্বরলিপি বলছি। হরি হচ্ছে নি নি, মন হচ্ছে নি নি, মজায় হচ্ছে নি ধা নি সা, সা হচ্ছে চড়ার সা, নি ধা নি সা, লুকালে নি নি ধাপা মা গা, নি নি ধাপা মা গা। কিছু টাচ পর্দা আছে যার জন্য একসঙ্গে এইভাবে আসছে। হ্যাঁ, আচ্ছা, গানটি হচ্ছে দাদরা তালে, গানটি দাদরা তালে। আচ্ছা, আবার বলছি, হরি হচ্ছে নি নি, মন হচ্ছে নি নি, মজায় হচ্ছে নি ধা নি সা, সা হচ্ছে চড়ার, লুকালে নি নি ধা পা মা গা, লুকালে কোথায় হচ্ছে মা পা পা পা, ঠিক আছে। তারপর হচ্ছে আমি ভবে একা দাও হে দেখা, আমি হচ্ছে গামা, ভবে হচ্ছে পা ধা ধা, একা হচ্ছে ধা ধা, দাও হচ্ছে পা ধা নি, হে হচ্ছে ধাপা, পাধা নিটা হচ্ছে নি কোমল, দাওতে পাধা নি, নি হচ্ছে কোমল, তলায় একটা আন্ডারলাইন করা আছে, হে হচ্ছে ধাপা, দেখা হচ্ছে মা গা মা। প্রাণ সখা, প্রাণ সখা হচ্ছে গা গা মা, প্রাণ সখা হচ্ছে পানি, রাখো, রাখো হচ্ছে সা রে গা রে সা, রাখো হচ্ছে সা রে গা রে সা, সব চড়ার। পায় কোমল নি ধাপা, কোমল নি ধাপা, আবার মন মজায়। আরেকবার বলছি, হরি মন মজায়ে লুকালে কোথায়। হরি হচ্ছে নি নি, মন হচ্ছে নি নি, মজায় হচ্ছে নিধা নিশা, লুকালে হচ্ছে নি নি ধা ধা, নি নি ধা পা মাগা, লুকালে হচ্ছে কোমল নি ধা পা মাগা, কোমল নি দুটোই নি নি ধা পা মাগা, কোথায় হচ্ছে মা পা পা পা। আমি ভবে একা দাও হয়ে দেখা, আমি হচ্ছে গামা, ভবে হচ্ছে পা ধা ধা, একা হচ্ছে ধা ধা, দাও হচ্ছে পা ধা নি, হে হচ্ছে ধাপা, দেখা হচ্ছে মা গা মা। আচ্ছা, তারপরে হচ্ছে প্রাণ সখা রাখো পায়। প্রাণ সখা হচ্ছে, প্রাণ হচ্ছে গা গা মা, সখা হচ্ছে পা নি পা নি, রাখো হচ্ছে সা রে গা রে সা, এগুলো সব চড়ার। রাখো হচ্ছে সা রে গা রে সা, পায় হচ্ছে কোমল নি ধা পা, কোমল নি ধা পা। তারপরে আবার মন মজায়ে ঘুরে আসবে। এর পরের অংশ, গানটি দুটি অংশ। এর পরের অংশ, কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী। কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী। কুল ত্যাজ এ অকুলে ভাসি, হৃদবিহারী কোথায় হরি, পিপাসী প্রাণ তোমায় চায়। আবার ঘুরে আসবে হরি মন মজায়। আবার বলছি, কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী, কুল ত্যাজ এ অকুলে ভাসি, হৃদবিহারী কোথায় হরি, পিপাসী প্রাণ তোমায় চায়, হরি মন মজায়। তাহলে এবার কথাটার সাথে এবার স্বরলিপি, অন্তরার স্বরলিপি। কালো শশী, কালো শশী হচ্ছে কোমল নি ধা পা মা গা মা, কোমল নি ধা পা মা গা মা। বাজালে হচ্ছে পা নি নি, বাজালে পা নি নি, বাঁশি হচ্ছে সা সা চড়ার সা। ছিলাম গৃহবাসী করলে উদাসী, ছিলাম হচ্ছে নি নি, গৃহবাসী হচ্ছে নি সা নি সা, করলে হচ্ছে নি নি সা, উদাসী হচ্ছে কোমল নি ধাপা।
তারপরে হচ্ছে কুল ত্যাজয়ে অকুলে ভাসি, কুল হচ্ছে পাপা, ত্যাজয়ে হচ্ছে চড়া রে রে গা রে সা, চড়ার রে রে গা রে সা। তারপরে অকুলে হচ্ছে সাগা রে গা রে সা, সব চড়ার সাগা রে গা রে সা অকুলে। ত্যাজি হচ্ছে নি সা, নি সা ভাসি, কুল ত্যাজয়ে অকুলে ভাসি হচ্ছে নি সা, চড়ার সা। তারপরে হচ্ছে হৃদ বিহারী কোথায় হরি, হৃদ বিহারী হচ্ছে পা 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 মা পা ধা, কোথায় হচ্ছে ধাপা ধানি, হরি হচ্ছে ধানি, হরি হচ্ছে ধানি। আচ্ছা, কোথায় ধাপা ধানিটা হচ্ছে কোমল, নিটা কোমল, হরি হচ্ছে ধা কোমল নি। পরের লাইনে পিপাসী প্রাণ তোমায় চায়, পিপাসী হচ্ছে পা পা নি, প্রাণ হচ্ছে নি ধা পা, তোমায় পা ধা নি সা নি, সা হচ্ছে চড়ার সা, পা ধা নি সা নি, চায় হচ্ছে সা সা, চড়ার সা সা। আবার প্রথম অন্তরাতে আবার বলছি, কালো শশী বাজালে বাঁশি, কালো হচ্ছে কোমল নি ধা পা মা গামা, কালো শশী। তারপরে বাজালে হচ্ছে পা নি নি, বাঁশি হচ্ছে সা সা, চড়ার সা। ছিলাম গৃহবাসী, ছিলাম হচ্ছে নি নি, গৃহবাসী হচ্ছে নি সা নি সা, সা হচ্ছে চড়ার, নিশা নিশা। করলে নি নি সা, উদাসী হচ্ছে নি ধাপা, কোমল নি ধাপা। কুল ত্যাজয়ে অকুলে ভাসি, কুল হচ্ছে পাপা, ত্যাজয়ে হচ্ছে রে রে গা রে সা, সব চড়া রে রে গা রে সা। অকুলে হচ্ছে সাগা রে গা রে সা, অকুলে হচ্ছে সাগা রে গা রে সা, এটা হচ্ছে সব চড়ার। ভাসি, ভাসি হচ্ছে নি সা, ভাসি হচ্ছে নি সা, সা চড়া সা। হৃদ বিহারী পা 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 মা পা ধা, পা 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 মা পা ধা, কোথায় হচ্ছে ধা পা ধানি নি কোমল, হরি হচ্ছে ধা কোমল নি। তারপরে হচ্ছে পিপাসী পাপা নি, পিপাসী হচ্ছে পাপা নি, প্রাণ হচ্ছে নি ধা পা, তোমায় হচ্ছে পা ধা নি সা নি, সা হচ্ছে চড়ার, পা ধা নি সা নি, চায় হচ্ছে সা সা। তারপরে আবার মুখটা ঘুরে আসবে, হরি মন মজায় বলে গানটা শেষ হবে, ঠিক আছে? তো আমি এইবার গানটি আমার স্কেলে অর্থাৎ ন্যাচারাল সিতে আমি গাইছি। গানটার শুরু কিন্তু ওই নি থেকে, যে মধ্য সপ্তকের যে নি আছে সেই নি থেকে গানটা শুরু। যে যে স্কেলে করবে তার সেই স্কেলে মধ্য সপ্তকে নি থেকে শুরু। আচ্ছা, এইবার আমি এক মিনিটের মতো একটু সময় নিচ্ছি ফিঙ্গারিংটা যাতে আপনারা দেখতে পান, আমি সেই জন্য একটু ছবিটা তুলে নিচ্ছি। ঠিক আছে, এবার আমি গানটা শুরু করছি, আপনারা ফলো করবেন, সেই জন্য আপনাদেরকে সেভাবে আমি দেখাচ্ছি, আপনারা গানটা শুনুন। হরি মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা, ভবে একা দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়, হরি মন মজায় লুকালে কোথায়। আবার বলছি, হরি মন মজায় লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা, ভবে একা দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়, হরি মন মজায় লুকালে কোথায়।
এবারে অন্তরাটা। কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী। কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী। কুল কুল ত্যাজয়ে অকুলে ভাসি, কুল ত্যাজয়ে অকুলে ভাসি, হৃদ বিহারী কোথায় হরি, পিপাসী প্রাণ তোমায় চায়। আবার বলছি, কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী। কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী। কুল ত্যাজয়ে অকুলে ভাসি, কুল ত্যাজয়ে অকুলে ভাসি, হৃদ বিহারী কোথায় হরি, পিপাসী প্রাণ তোমায় চায়। আরেকবার বলছি, কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী। কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী করলে উদাসী। কুল ত্যাজয়ে অকুলে ভাসি, কুল ত্যাজয়ে অকুলে ভাসি, হৃদ বিহারী কোথায় হরি, পিপাসী প্রাণ তোমায় চায়। হরি মন মাজায় লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা ভবে একা দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়, হরি হরি মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়। নমস্কার, এখানেই শেষ করলাম।